বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আমার নিউ ভিডিও নিয়ে। আমরা গিয়েছিলাম বাংলাদেশ এক্যুরিয়াম মেলায়, যেটা কিনা অনুষ্ঠিত হয়েছে Dhaka city college science lab মোড়ে। 2022 সালেও এই মেলাটি অনুষ্ঠিত হয়েছিল। তখন আমি কাইফ সোহাকে নিয়ে গিয়েছিলাম মেলাটি পরিদর্শন করতে। এবারও 2024 সালে গেলাম, গিয়ে খুবই ভালো লাগলো। চারিদিকে রং বেরঙের মাছ, এক ছাদের নিচে এমন আয়োজন দেখে খুবই ভালো লাগছে। কাইফ সুহা বিভিন্ন কালারিং ফিশ দেখে খুবই খুশি, আর ওদের অ্যাকোয়ারিয়ামগুলোও খুব সুন্দর। আপনারা যারা অ্যাকোয়ারিয়াম ফিশ প্রেমিক আছেন তারা ওখানে গিয়ে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। টিভি চ্যানেলের সাংবাদিকরা গিয়েছিল এই মেলাটি পরিদর্শন করতে। তো এক পর্যায়ে ওরা কাইফ সোহারও সাক্ষাৎকার নিল। ওরা খুব সুন্দর করে কথা বলল।
ফিশ কি কিনেছো? কিনোনি? কেন কিনোনি?
ফিশের মেলায় ফিশ দেখতে আসছি।
ওরা তো খুবই খুশি, ওদেরকে টিভিতে দেখাবে তাই। আপনাদেরকে বলে দেই, এই মেলাটি শুধুমাত্র 2 দিনের জন্য ছিল, অক্টোবরের 4 ও 5 তারিখ। আমরা মেলার প্রথম দিনই গিয়েছিলাম। এই অ্যাকোয়ারিয়াম ফিশগুলা খুবই সুন্দর কালারিং। এগুলো হচ্ছে ফিশের খাবার। কি সুন্দর করে অ্যাকোয়ারিয়ামগুলোকে সাজানো হয়েছে, দেখে খুবই ভালো লাগে। যারা অনেক শৌখিন মনের, তারা ঘরকে এই সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম দিয়ে সাজায়। অ্যাকোয়ারিয়াম ফিশ মেলাটি শিশুদের জন্য এনেছে বাড়তি আনন্দ। এই দোকানটিতে ঘুরে আমার খুবই ভালো লেগেছে। এখানে বিভিন্ন শোপিস রাখা হয়েছে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর শোপিস আছে, যেগুলা দিয়ে আপনারা খুব সুন্দর করে অ্যাকোয়ারিয়ামটাকে সাজাতে পারেন। শোপিসের পাশাপাশি আপনারা এই দোকান থেকে গাছও কিনতে পারবেন, অরিজিনাল গাছ এগুলি। এই অ্যাকোয়ারিয়ামগুলো খুবই সুন্দর।
শুধু কোয়ো লাইটিং টাইটিং সব সহ। এটা হচ্ছে জাস্ট এই যে এভাবে এভাবে নিয়ে চলে যাবে যে কোনো জায়গায়।
এটা কি প্লাস্টিকের নাকি কাচের?
অ্যাক্রিলিকের, মানে প্লাস্টিক টাইপের, বাট অ্যাক্রিলিক। এটা কোনো সময় আছে মানে ইয়েলো টাইপ বর্ণ হবে না, লালচে হবে।
এগুলা হচ্ছে পদ্ম ফুল গাছ। তো ওখানে গেলে আপনারা পদ্ম ফুল গাছও কিনতে পারবেন। এক একটা টব 1500 টাকা করে।
এটা হচ্ছে ট্রেরিয়াম। প্রত্যেকটা ট্রেরিয়াম দেখতে খুবই ভালো লাগে, কি সুন্দর ভিতরে ঝর্ণার মতো। এছাড়া এই দোকানেও এই যে এটাও হলো একটা টেরেরিয়াম। শখের বসে অনেকে একুরিয়াম ফিশ চাষ করলেও এটা এখন অনেকের ব্যবসার উৎস হয়েছে। এই গোল অ্যাকোয়ারিয়ামটা তো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার কাছে। এই দোকানটিতে আমি কিছু আনকমন একুরিয়াম দেখলাম। এই যে দেখেন কি সুন্দর ধোঁয়া উঠছে একুরিয়াম থেকে, খুবই ভালো লাগছে দেখে। এই ধরনের একুরিয়াম আমাদের ঘরে সাজালে ঘরটা খুবই ভালো লাগবে, খুবই আনকমন এবং ইউনিক। দুই দিনের এই একুরিয়াম মেলা, যেখানে প্রদর্শিত হয়েছে 300-রও বেশি প্রজাতির একুরিয়াম ফিশ। দেখার পাশাপাশি আপনারা এখান থেকে কিনতেও পারবেন। প্রাইসও তেমন বেশি না, রিজনেবল পেয়ে যাবেন। এছাড়া মেলা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টও দিয়ে থাকে ওরা। যেহেতু আমরা মেলার প্রথম দিন গিয়েছিলাম, তাই স্বাভাবিকভাবেই ভিড়টা একটু বেশি ছিল। বর্তমানে শিশুরা অনেক বেশি মোবাইল ফোনে আসক্ত, তাই আপনি যদি এরকম একটা সুন্দর একুরিয়াম ফিশ ঘরে রেখে দেন, তাহলে আপনার বাচ্চা অনেকটা মোবাইল থেকে সরে আসবে এবং সে এই ফিশের সাথে খেলা করবে, ফিশকে খাওয়াবে, এভাবে সে অনেক মজা পাবে। তাই স্মার্টফোন নয়, শিশুর হাতে তুলে দিন একুরিয়াম ফিশ। এই সাইডটাতে বসার ব্যবস্থা করেছে এবং এখানে একটা খাবারের দোকান আছে।
টেরেরিয়ামগুলা দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। এই টেরেরিয়ামগুলা দেখলে মনে হয় ভিতরে একটা ছোট্ট বন এভাবেই বানানো হয়েছে। এই ফিশগুলা খুবই বড়। অনেকে একুরিয়ামের ভিতর বড় ফিশ রাখতে পছন্দ করে, এগুলা রাখলে খুবই ভালো লাগে দেখতে। এই যে দেখুন, এটাও একটা টেরেরিয়াম, ছোট্ট গ্লাসের ভিতরে কত সুন্দর করে সাজানো হয়েছে, খুবই ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর কালারিং পাথর, এগুলা দিয়ে একুরিয়ামকে খুব সুন্দর করে সাজানো হয়। বিভিন্ন রকমের বিভিন্ন আকৃতির বিভিন্ন ডাইসের পাথর পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।